কুমারেরা মাটি দিয়ে খুব সুন্দরভাবে ঝকঝকে থাল তৈরি করে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ভিডিওটি দেখতে পাচ্ছি থালের জন্য কিছু মাটি সংগ্রহ করছেন কুমাররা। এই মাটি দিয়ে তাদের হাতের দক্ষতা এবং সূক্ষ্ম কাজ দেখে থালে রূপান্তরিত করবে। চলুন বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এরকম প্রতিভাবান মানুষের হাতের কাজ দিয়ে কীভাবে থাল তৈরি হয়।
আরে হুম আছে এইখানটা। তোর বাপ তো টাইম দেখেছি।